বর্তমানে সোশ্যাল মিডিয়ায় চর্চার কেন্দ্রে রাধিকা মার্চেন্ট এবং আম্বানি পরিবারের ছোট ছেলে আনন্দ আম্বানির বিয়ে। তবে সবকিছুকে ছাড়িয়ে গেল রাধিকার গায়ে হলুদের লুক। বিশেষত রাধিকার ওড়নার ডিজাইন দেখে রীতিমতো হতবাক হয়ে গিয়েছেন নেটিজেনরা। রাধিকার ওড়নাটা বানানো হয়েছে শুধুমাত্র ফুল দিয়ে। গাঁদা ফুল আর বেল ফুলের সমাহারে তৈরি রাধিকার এই ওড়না নিয়ে শুরু হয়েছে বিতর্ক। কলকাতার ডিজাইনারকে কপি করল রাধিকা। উল্লেখ্য, রাধিকা মার্চেন্ট এবং অনন্ত আম্বানির গায়ে হলুদের অনুষ্ঠান ছিল গত 4 জুলাই। গায়ে হলুদের অনুষ্ঠানে হলুদ লেহেঙ্গায় দেখা মিলেছে রাধিকার। রাধিকার গায়ে হলুদের ওড়নার ডিজাইন দেখে আপনিও বলতে বাধ্য হবেন সেটি নিঃসন্দেহে মাস্টারপিস ডিজাইন। নকল ফুল নয়, একেবারে আসল ফুল দিয়ে সুসজ্জিত ছিল রাধিকার ওড়না। বেল ফুলের কুড়ি দিয়ে ওড়নার বুননের কাজ করা হয়েছে, বর্ডার করা হয়েছে হলুদ রঙের গাঁদা ফুল। কিন্তু ঠিক একই ধরনের ওড়না বছর দুয়েক আগে বানিয়েছিলেন অন্য এক ডিজাইনার। তিনি খোদ কলকাতার, অথচ তিনি রয়ে গেলেন আড়ালে। শুভম চক্রবর্তী নামক কলকাতার এক রূপটান শিল্পী 2022 সালের 23শে জানুয়ারি বেশ কয়েকটি ছবি নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইলে পোস্ট করেছিলেন। সেখানে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা মিত্র নামক এক মডেল অভিনেত্রীকে তিনি সাজিয়েছেন অফ হোয়াইট লেহেঙ্গায়, সাথে পারফেক্ট মেকআপ লুক। আর প্রিয়াঙ্কার কাঁধের ওপর রয়েছে ফুলের তৈরি ওড়না। বেলি ফুলের কুড়ি দিয়ে একইভাবে বুননের কাজ করা হয়েছে ওড়নায়। ওড়নার বর্ডার তৈরি করা হয়েছে গাঢ় গোলাপি রঙের মোরগ ফুল দিয়ে। আবারও বলে রাখি, কলকাতার রূপটান শিল্পী শুভম চক্রবর্তীর পোস্ট করা ছবিগুলি কিন্তু বছর দুয়েক আগে। সুতরাং এই কথা বলাই যায় যে বছর দুয়েক আগেই এমন সুন্দর ইউনিক ডিজাইনের অরিজিনাল ফুলের ওড়না কলকাতারই কোনো এক শিল্পী তৈরি করেছিলেন, যদিও তার নাম জানা যায়নি। অথচ সেই একই ধরনের ওড়না দেখা যাচ্ছে আম্বানি পরিবারের ছোট ছেলের হবু বউ শ্রী রাধিকা মার্চেন্টের গায়ে হলুদের অনুষ্ঠানে তাকে পরিধান করতে। তাহলে কি কোথাও কলকাতার থেকে এই অনুপ্রাণিত হয়ে এমন ওড়না তৈরির দিকে ঝুঁকেছেন মুম্বাইয়ের শিল্পীরা? উঠছে প্রশ্ন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় চর্চার কেন্দ্রে রাধিকা মার্চেন্ট এবং আম্বানি পরিবারের ছোট ছেলে আনন্দ আম্বানির বিয়ে। তবে সবকিছুকে ছাড়িয়ে গেল রাধিকার গায়ে হলুদের লুক। বিশেষত রাধিকার ওড়নার ডিজাইন দেখে রীতিমতো হতবাক হয়ে গিয়েছেন নেটিজেনরা। রাধিকার ওড়নাটা বানানো হয়েছে শুধুমাত্র ফুল দিয়ে। গাঁদা ফুল আর বেল ফুলের সমাহারে তৈরি রাধিকার এই ওড়না নিয়ে শুরু হয়েছে বিতর্ক। কলকাতার ডিজাইনারকে কপি করল রাধিকা। উল্লেখ্য, রাধিকা মার্চেন্ট এবং অনন্ত আম্বানির গায়ে হলুদের অনুষ্ঠান ছিল গত 4 জুলাই। গায়ে হলুদের অনুষ্ঠানে হলুদ লেহেঙ্গায় দেখা মিলেছে রাধিকার। রাধিকার গায়ে হলুদের ওড়নার ডিজাইন দেখে আপনিও বলতে বাধ্য হবেন সেটি নিঃসন্দেহে মাস্টারপিস ডিজাইন। নকল ফুল নয়, একেবারে আসল ফুল দিয়ে সুসজ্জিত ছিল রাধিকার ওড়না। বেল ফুলের কুড়ি দিয়ে ওড়নার বুননের কাজ করা হয়েছে, বর্ডার করা হয়েছে হলুদ রঙের গাঁদা ফুল। কিন্তু ঠিক একই ধরনের ওড়না বছর দুয়েক আগে বানিয়েছিলেন অন্য এক ডিজাইনার। তিনি খোদ কলকাতার, অথচ তিনি রয়ে গেলেন আড়ালে। শুভম চক্রবর্তী নামক কলকাতার এক রূপটান শিল্পী 2022 সালের 23শে জানুয়ারি বেশ কয়েকটি ছবি নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইলে পোস্ট করেছিলেন। সেখানে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা মিত্র নামক এক মডেল অভিনেত্রীকে তিনি সাজিয়েছেন অফ হোয়াইট লেহেঙ্গায়, সাথে পারফেক্ট মেকআপ লুক।
আর প্রিয়াঙ্কার কাঁধের ওপর রয়েছে ফুলের তৈরি ওড়না। বেলি ফুলের কুড়ি দিয়ে একইভাবে বুননের কাজ করা হয়েছে ওড়নায়। ওড়নার বর্ডার তৈরি করা হয়েছে গাঢ় গোলাপি রঙের মোরগ ফুল দিয়ে। আবারও বলে রাখি, কলকাতার রূপটান শিল্পী শুভম চক্রবর্তীর পোস্ট করা ছবিগুলি কিন্তু বছর দুয়েক আগে। সুতরাং কথা বলাই যায় যে বছর দুয়েক আগেই এমন সুন্দর ইউনিক ডিজাইনের অরিজিনাল ফুলের ওড়না কলকাতারই কোনো এক শিল্পী তৈরি করেছিলেন, যদিও তার নাম জানা যায়নি। অথচ সেই একই ধরনের ওড়না দেখা যাচ্ছে আম্বানি পরিবারের ছোট ছেলের হবু বউ শ্রী রাধিকা মার্চেন্টের গায়ে হলুদের অনুষ্ঠানে তাকে পরিধান করতে। তাহলে কি কোথাও কলকাতার থেকে এই অনুপ্রাণিত হয়ে এমন ওড়না তৈরির দিকে ঝুঁকেছেন মুম্বাইয়ের শিল্পীরা? উঠছে প্রশ্ন।